নমস্কার, Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। আজ আমরা আত্মারামের কৌটো নিয়ে আলোচনা করব। কি এই আত্মারামের কৌটো? শ্রীরামকৃষ্ণের মহাপ্রয়াণের পর কাশীপুর শ্মশানে তাঁর যে শেষকৃত্য সম্পন্ন হয়, তারপর গৃহীভক্তরা এবং সন্ন্যাসী পার্ষদরা তারা সবাই মিলে একটা কলসের মধ্যে শ্রীরামকৃষ্ণের পূত চিতভ চিতাভস্মাদি সংগ্রহ করেন, সংরক্ষণ করেন। পরবর্তীকালে স্বামী বিবেকানন্দ সেই চিতাভস্ম থেকে কিছু নিয়ে একটা কৌটোর মধ্যে প্রতিস্থাপন করে সেটি বেলুড় মঠে নিয়ে যান। এটি হলো আত্মারামের কৌটো। আচ্ছা, এই আত্মারামের কৌটো নিয়ে হঠাৎ আলোচনার কি প্রয়োজন? আলোচনার প্রয়োজন এই কারণেই, কারণ আত্মারামের কৌটো আর শ্রীরামকৃষ্ণ অভিন্ন, এমনটা মনে করি মনে করেন শ্রীরামকৃষ্ণ ভাবানুরাগীরা। স্বামীজিও সেটা মনে করতেন, স্বামী বিবেকানন্দও তেমনটা মনে করতেন। একবার একটা ঘটনা ঘটল। স্বামী বিবেকানন্দ আত্মারামের কৌটো কতটা জাগ্রত সেটা প্রমাণ করার জন্য তিনি একটি সিদ্ধান্ত নিলেন। তিনি আত্মারামের কৌটোর কাছে গিয়ে বললেন, হে ঠাকুর, তুমি যদি সত্য হও, তুমি যদি এই আত্মারামের কৌটোর মধ্যে থাকো, তাহলে আজ আমার একটি ইচ্ছা আছে, সেটা নিশ্চয়ই পূরণ হবে, তুমি নিশ্চয়ই পূরণ করবে। এই বলে তিনি আত্মারামের কৌটোর উদ্দেশ্যে বলছেন, আজ যদি গোয়ালিয়রের রাজা বেলুড় মঠে আসেন তাহলে আমি বুঝব তুমি এই আত্মারামের কৌটোর মধ্যে আছো। এই বলে স্বামীজি কলকাতায় বেরিয়ে যান। ঠিক তাই দেখা গেল এক সময়ে গোয়ালিয়রের রাজা তিনি বেলুড় মঠে এলেন স্বামী বিবেকানন্দের সঙ্গে দেখা করতে। কিন্তু স্বামী বিবেকানন্দ সেই সময় কলকাতায় চলে আসায় বেলুড় মঠে তার সাথে গোয়ালিয়রের রাজার কোনো সাক্ষাৎ হয়নি। কিন্তু একটা ঘটনা প্রমাণ হলো, সেটা হলো গোয়ালিয়রের রাজা কিন্তু সত্যিই এসেছিলেন এবং তিনি স্বামী বিবেকানন্দের সঙ্গে দেখা করতে চেয়েছিলেন। এইটাই তো ছিল আত্মারামের কৌটোর কাছে স্বামী বিবেকানন্দের প্রত্যাশা। তিনি তো চ্যালেঞ্জ করেছিলেন শ্রীরামকৃষ্ণের সঙ্গে যে আত্মারামের কৌটোর মধ্যে শ্রীরামকৃষ্ণের অবস্থিতি আছে কি না।
প্রমাণিত হলো আত্মারামের কৌটোর মধ্যে শ্রীরামকৃষ্ণের অবস্থিতি সর্বক্ষণ সবসময়ের জন্য। এবং এই আত্মারাম হচ্ছে, আত্মারামের কৌটোটি হচ্ছে সর্ব ইচ্ছা পূরণকারী কৌটো। এই আত্মারামের কৌটোর কাছে আন্তরিক নিষ্ঠা ও ভক্তির সঙ্গে যদি কেউ কোনো কিছু চায় বা প্রার্থনা করে, শ্রীরামকৃষ্ণ তার ইচ্ছা পূরণ করেন। কি সুন্দর ঘটনা, তাই না? আশা করি আজকের আলোচনা নিশ্চয়ই আপনাদের খুব ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিদিন যেভাবে লাইক, শেয়ার, কমেন্টস করেন তেমন করবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে উঠতে পারেননি বা করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।